ঠিক আছে, আমি কানে কানেই বলে দিই। দেখো আমার দুষ্টু সুন্দর, দেখছো ঘুমে কাদা। কিরম বর গো এ, কি জানি কিরম বর, আল্লাহই জানে। Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর আমিও খুবই ভালো আছি। দেখো মারিয়াম উঠে গেছে, মারিয়াম উঠে পাউডার দুধ খাচ্ছে, মায়েরা রানী বসে বসে পাউডার দুধ খাচ্ছে দেখো, ঠিক আছে। আর তোমার দাদা ভাই গেছে নাইটে, এখন বাজে 9টা। তো উঠেছি আমরা অনেকক্ষণ আগে উঠেছি, কিন্তু বিছুনটা ছেড়েছি হচ্ছে 8টা বেজে পার হয়ে গেছিলো তখন, ঠিক আছে। তখন বিছুনটা ছেড়েছি, তো 8টা পার হয়ে গেছিলো, 8টা 10-15 হচ্ছিলো। তারপর উঠে সব কাজ ফাজ করলাম। সব কাজ বলতে বিছুনটাকে ঝাড়লাম ভালো করে, তারপরে হচ্ছে ঘর ঝাড় দিলাম, বাসন কাপড় বাইরে বের করলাম, ঘর মুছলাম, ঘর পর মুছে উঠোনটাকে ঝাড় দিলাম, উঠোনটাকে ঝাড় দিয়ে মুখ ধুলাম, মুখ ধুয়ে তারপরে এই আটা সানতে বসেছি। অনেকগুলোই কাজ করলাম। ঘর পর মোছামুছি ফিনিশ হয়ে গেছে। এবারে শুধু নাওয়া ধোয়া, কাপড় চোপড় ধোয়া আর থালা ধোয়া, এটাই রয়েছে। তো এটা নাস্তা করার পরে করব। তো নাস্তা হচ্ছে করব রুটি আর ভাজি করেছিলাম যে কালকে, তো ওই ভাজিটা আছে, তো ওই ভাজি আর রুটি দিয়ে খাবো, ঠিক আছে। তো ওইটাই সকালবেলা নাস্তা আর চা করব। এই শাড়ি, কালো শাড়িটা এখানে রাখা রয়েছে, মার হচ্ছে না বেশি করে যে মারটাকে দেবো, রোদও হচ্ছে না, সেই জন্য বাইরেই করা রয়েছে। মার ফার দিয়ে আর নাহলে এমনি গুছিয়ে রেখে দেবো। আর এবারে মায়ের কাছে গেলে কি হলো, এবারে মায়ের কাছে গেলে মায়ের শাড়িটা নিয়ে চলে যাবো। এই কালো শাড়িটা তো মায়ের, মায়ের শাড়িটা নিয়ে চলে যাবো। তো যাই হোক চলো, অনেক গল্প করলাম সকাল সকাল তোমাদের সাথে, এবার আসছি পরে, ঠিক আছে। দেখতে থাকো তোমরা।
আজকে হচ্ছে সানডে, আজকে রান্না হচ্ছে করবো। তোমার দাদা সবজি নিয়ে চলে এসেছে, কেন তো গোস ফোস তো ঘরেই আছে দেখতে পাচ্ছ। আর এই ঝাল দেওয়া গোস্তটা তো, হ্যাঁ আপাকে দিয়ে দাও। তো জাল দেওয়া গোস্তটা আমার রান্না করা খেতে ভালো লাগে না, ভাজা ভাজা হয়ে গেছে তো কড়া কড়া, এমনি তুলে তুলেই খেতে ভালো লাগে। সেই জন্যে কী করব, সবজি এনেছে তোমার দাদা, ঝিঙে এনেছে, দেখি ঝিঙের কী করতে বলে, আলু দিয়ে ভাজি করতে বলে না ফের ডাল দিয়ে ছোলা দিয়ে করতে বলে। ওকে ডাল দিয়ে ছোলা দিয়ে এত ভালো লাগে গাইস, সে কী বলবো। ডাল দিয়ে ছোলা দিয়ে বলছি, ডাল দিয়ে ঝিঙে দিয়ে, চাহে ছোলার ডাল হোক চাহে মুসুরির মুগ ডাল হোকই না কেন। তো চলো আটা সানা কমপ্লিট। এবার হচ্ছে হাত ধোবো, হাত ধুয়ে রুটিটা করে নেবো। আচ্ছা আমার দুটো নটাঙ্কি রেখে আমুল দুধ খাচ্ছে, আমুল দুধ। চলো বাই। দেখো গাইস রুটি হয়ে গেছে, এই দেখো আলু ভাজি, আর এখানে দেখো চা করে রেখেছি, এই দেখো একটা ভিজুর দিয়ে রেখেছি। তো চলো খেয়ে নি, তারপরে আসছি। আর ওদেরকে দেখো, এ মারিয়াম নিচে নাম মা। দেখো কি গো, দেখো তোমাকে। চলো পরে আসছি। দেখো গাইস দুধ চাপিয়ে দিয়েছি, নাহলে কালকের মতন ফেটে যাবে। এখন বাজে 10টা। তো এইগুলো ধোবো, এইগুলো সব ধোবো, এই ঘর মোছাগুলোও ধোবো। তো আর মারিয়াম গেছে হচ্ছে বাইরে, দেখো এখানে গেলাস রয়েছে। রুটি শেষ হয়ে গেছে, হ্যাঁ রুটি শেষ হয়ে গেছে। গেলাসটা তুলি, গেলাসটাকে ধোবো। আর মগগুলো তো সকালবেলাতেই ধুইছিলাম। তো চলো, মাহেরা গেছে বাইরে, হাগু করছে, হিস করছে। তো চলো পরে আসছি। দেখো গাইস আমার দুটো নটাঙ্কি মেয়ে পানিতে নিয়েছে, নাও নাও করেছে আমার এই মেয়েটাও, আর আমি এখন নাও নাও করছি দেখো। ঠিক আছে, এখন পানিটা কমে গেছে, তো এক্ষুনি নিয়ে উঠে পড়বো আমি। তোমাদের সাথে শেয়ার। ওরে বাপ রে, এ তো পড়ে মরবো মনে হচ্ছে।
তো খুব পানি হলো, না ধোয়া হলো। তো আমি বললাম মারিয়ামকে একবার ফোনটা নিয়ে আয় মা, একটু শেয়ার করে দিই। তো আমার সব এখানে কাজ হয়ে গেছে, শুধু নাইতে বাকি ছিল। তো পানি খুব জোরে হচ্ছিলো, আমি নিয়ে নিয়েছি। এখন 11:40 হচ্ছে, ঠিক আছে? দেখো, চলো একটু গায়ে পানিটা ঢেলে আমি উঠে পড়ি, নাহলে আবার ঠান্ডা ফান্ডা লেগে যাবে, তাহলে মরে গেলাম। তো চলো বাই। এই দেখো গাইস ডাল, ঠিক আছে? উফ, কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। আর এখানে দেখো এই সবে ভাত হলো, ঠিক আছে? দেখো ভাপ বেরোচ্ছে। আর দেখো ভাজাটাও এক্ষুনি। আচ্ছা বলো, তোমরা কি এরকম কেউ ভাজা খেয়েছো? শুধু ঝিঙে ভাজা? আমি তো জীবনে খাইনি বাবা, এই জীবনে প্রথমবার খাবো বিনা আলু দিয়ে। এই দেখো বিনা আলু দিয়ে ভাজা, আমি তো বাপ জীবনেও খাইনি। দেখো, দেখছো সুন্দর লাগছে দেখতে, কিন্তু কি জানি খেতে কেমন লাগবে জানি না। তো যাই হোক, যেরকমই লাগবে একটুখানি খেয়ে নিতে হবে। আর ঘরদোর পুরো গুছানো, দেখো চাদর পরাইনি, শুধু বালিশের অরগুলো পরিয়ে দিচ্ছি। আর মারিয়াম নিচে দুটো বালিশ নিয়েছে। আর ঘরদোর পুরো গুছানো রয়েছে। আর মায়েরা উঠলে চাদরটাকে বিছিয়ে দেবো, হয়ে যাবে, ঠিক আছে? আর এই আমাকে দেখো নাইটি পরে আছি। আর তোমার দাদার আসতে আজ অনেকটাই লেট হবে, সেই জন্যে বললো যে তোমার যদি খিদে পায় তুমি খেয়ে নেবে। আমি বললাম ঠিক আছে, দেখা যাবে, দেখি খিদে পাচ্ছে কি না, ঠিক আছে? এখন তো অবশেষে খাই, খিদেটা পাইনি। আর বাইরের ওয়েদারটা দেখো, পানিটা দেখো জমে গেছে, আবার ঝিম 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 করে হচ্ছে। কাপড়গুলো শুকোতে হবে, ওড়নাটা তুলে নিয়ে আসি মাহেরার। কমসে কম যদি ওড়নাটাই শুকিয়ে যায় না গাইস, তাহলে মাহেরার জন্য ভালো, তাহলে আমাকে পাগল করে দেবে আমার মেয়ে, কেঁদে কেঁদে হাল্লাক হয়ে যাবে যতক্ষণ শুয়ে আছে। এই ওড়নাটা নিয়েই দুধ খায়। মেলে দিই এখানে পাখাতে, শুকিয়ে যাবে এক্ষুনি। বাবারে নড়িস নি, আওয়াজ হোস নি, বাচ্চা নাহলে উঠে পড়বে বাবা। একটু লাইভে আসবো, ঠিক আছে? এখন মেসেজ এসছে লাইভে আসার জন্য, চলো একটু লাইভে এসে যাই। চলো তো একটু লাইভে এসে তারপরে তোমাদের সামনে আবার পরে আসবো, ঠিক আছে? তো দেখতে থাকো, বাই। এই দেখো, ঠান্ডা। তো দেখো গাইস, বাইরে বসে রয়েছি, তোমার দাদা ভাই তো এখন আসছে, এখন বাজে হচ্ছে 4:40। আর আমি খেয়ে নিয়েছিলাম 3টের সময়, 3টে বাজেনি তখনই খেয়ে নিয়েছিলাম, তোমাদের সাথে শেয়ার করা হয়নি। আমি সব ফটোগুলোকে এডিট করছিলাম গাইস, কালকে একটা গান দিয়ে ছাড়বো বলে। যাও, সাইড দিয়ে যাবে। তো কাল সব ভিডিও সব ফটোগুলোকে এডিট করছিলাম, যত রয়েছে আমার ফোনে যত রয়েছে সেইটা যেটা ঘরে থাকে ওই ফোনটাতে নিলাম। তারপরে ফের যেটা তোমার দাদা ভাইয়ের ফোনে আছে ওইটা নেওয়া হয়নি। আর অনেকগুলো ফটো তো ডিলিট হয়ে গেছে, অনেকগুলো। আচ্ছা ঠিক আছে যাও তুমি। অনেকগুলো ফটো তো ডিলিট হয়ে গেছে, তার কারণে নেই আমাদের কাছে, কারণ ফোন একটা চুরি হয়ে গেছিলো, ওইটাই সমস্ত ফটো ছিল সেই জন্য। কালকে হচ্ছে আমাদের অ্যানিভার্সারি, ঠিক আছে? কালকে 24শে জুন সোমবার, কাজের দিনকে পড়ে গেছে এবছরে। তো যাই হোক, তেমন তো কিছু করব না, তোমরা জানোই গাইস, তেমন কিছুই করব না, জাস্ট একটা দিন পড়ে গেছে অ্যানিভার্সারি। তো যাই হোক, ওইটাকে তো মুখ দিয়ে বলেও তো পালনটা করব, তাই না? কিছু করি আর নাই করি, মুখ দিয়ে তো বলবো। তো দেখাই যাবে কালকে কি করব না করব, কিছু বুঝতে পারছি না। এবছর অনেকই একটু প্রবলেম আছে, তাই। বিবাহ বার্ষিকী এক বছর পর গাইস আসে এই দিনটা, আর এমন সিচুয়েশানের ভিতরে আছি কিছু করাও মুশকিল। ভাইয়ের একটুও টাইম থাকবে না সোমবার, কি রান্না করব কি খাবো জানি না। তো যাই হোক, কিছু রান্না না খাই, খাই কি না খাই অত মাইন্ড করে না, খেয়ে আসছি, সারা জীবনই খাচ্ছি, আশা করি যেন খাবো। আর এইভাবে এই কটা দিনও কেটে গেছে, যেন সারা জীবনটাও কেটে যায় আমার তোমাদের দাদার সাথে। আর আমার জন্ম হলে যেন আমি তোমার দাদার কাছেই যাই বউ হয়ে, যেন আমি বউ হয়ে তোমার দাদারই বউ হই, ঠিক আছে? আগের জন্মে চাই যত জন্মই হোক না কেন, যেন আমি তোমার দাদা ভাইয়েরই বউ হই, এটাই আমি দোয়া করি সব সময়। কেন তোমার দাদা ভাইয়ের মতন হাজবেন্ড আমি কোথাও পাবো না, ঠিক আছে? ওইটা আমার ভালোবাসার হাজবেন্ড রয়েছে।
যেহেতু ভালোবাসার মানুষ রয়েছে, যে যে লাভ ম্যারেজ করেছে তারা হয়তো নিশ্চয়ই জানবে লাভ ম্যারেজটা কেমন একটা ম্যারেজ জীবন, সেটা আমিও অনুভব করি আর করছি, করব। এই কোথায়? এদিকে আয়, পাপা আসবে। উফ আল্লাহ, ওরা সেই রাস্তায় বেরিয়ে গেছে। মায়ের আর হাত ধর। তো যাই হোক, লাভ ম্যারেজ একটা খুব ভালো জিনিস, খুব মিষ্টি জীবন, যাকে নিয়ে সংসার করা, যাকে নিয়ে বন্ধু, সেটা শুধু হাজবেন্ডই নয় জানো তো, সেটা প্রথম হচ্ছে বন্ধু, হাজবেন্ড, জীবনসঙ্গী, সব কিছু, সব কিছু মানে সব কিছু হচ্ছে একটা হাজবেন্ড, ঠিক আছে? সব কিছু পূরণ করতে পারে সেই হাজবেন্ড। সেটাই আমার একটা মাথার তাজ বলা যায়, আমার একটা মাথার তাজ, আমার হাত ধরে চলার মতন একটা লোক পেয়েছি আমি, খুব ভালো। আমি খুব ভালো করেই সংসার করি আর সারা জীবন আশা করি যেন করব, যতদিনই বেঁচে থাকি ততদিনই যেন তোমার দাদা ভাইয়ের হয়েই মরি। তো চলো গাইস, তোমাদেরকে অনেক কথা বললাম, অনেক কিছু ইনফরমেশান দিলাম। তো কালকে কি হবে না হবে কালকে তোমরা দেখতেই পাবে। আজকের এখনের মতন চলো, পরে আসছি তোমাদের সামনে, ঠিক আছে? দেখতে থাকো। হ্যালো বন্ধুরা, এই দেখো তোমাদের সামনে একচোটে ঘুমোবার সময় এলাম। সেই যে এসেছিলাম দুপুরবেলা, এই সরি বিকালবেলা, সেই আসা হয়েছিল, সেই থেকে না আসা হয়নি। হাগিস দেখো মাহেরাকে পড়াচ্ছি, তো আর আসা হয়নি সন্ধ্যে থেকে। তোমাদের সাথে কথা বলার পর তোমার দাদা চলে এলো, তোমার দাদার সাথে একটু কথা ফথা অনেক বললাম, বলে তোমার দাদা 7টার সময় চলে গেলো। 7টার সময় চলে যাওয়ার পরে আমার একটা বান্ধবী এসেছিলো, তার সাথে গল্প করছিলাম। সে মনে গেল 9:30টার সময় করে, মনে হচ্ছে 9:30টার সময় করে গেল। তারপরে 9:30 কি 9টার সময় করে গেল। তারপরে হচ্ছে
তারপরে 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 না।
তারপরে আমি লাইভে এসছিলাম, লাইভে আসার পরেই তোমার দাদা চলে এলো। তোমার দাদা চলে এলো, একটু গল্প ফল্প করলাম, ফের খেতে বসে গেলাম। তোমাদের সাথে শেয়ার করা হয়নি।
হুম।
আর এখন মারিয়া মায়েরা দুধ খায়নি, দুধ মুখে নিয়ে নিয়ে সব শুয়ে গেল।
হুম।
তারপর তোমাদের সামনে এলাম, আমি সে চলে আসি এবারে। তো দেখো তোমার দাদা চলে এসছে, দেখো ঘুমাচ্ছে। আর এখন টাইম কটা হচ্ছে না, 11:40। আর 20 মিনিট পর আমাদের অ্যানিভার্সারি।
ঠিক 20 মিনিট পর,
বললে আমার তোর কাজ হবে
20 মিনিট পর
বল না বলবি।
কাকিমার কাছে এই মায়েরাটাকে না আদেশ পড়াতে, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই।
হ্যাঁ।
দেখি যদি এখন বিছুনে যাই, যদি গল্প ফল্প করি তো ঠিক আছে, আর যদি গল্প ফল্প না করি গাইস, তাহলে যদি ঘুম পেয়ে যায় তাহলে কিছু আর করার নেই, ঘুমিয়ে যাবো। সকালবেলা যখন উঠবো তখনই বলে দেবো অ্যানিভার্সারি। তাকে দেখো যেন ঘুমে কাদা, দেখো দেখছো, পা বালিশের ওপরে রেখে একটা পা বের করে পেছন দিকটা পুরো বের করে শুয়ে গেছে। তো চলো 11টা 20 হচ্ছে, 11টা 20 হচ্ছে, যদি পারি তো একটু গল্প গল্প করি। আর যদি 12টার সময় মানে জেগে থাকি, কারণ যা দৃশ্য মনে হচ্ছে বিছুনে গেলেই শুয়ে পড়বো জানো তো, তবুও যাই না। তো জাগার ইচ্ছা রয়েছে, 12টার সময় বলার ইচ্ছা আছে আমার। তো দেখি ভাগ্য কি হয়, ভাগ্যেতে লেখা কি আছে, তো যাই লেখা আছে তাতেই আমাকে একসেপ্ট করতে হবে। তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা। তবু আমি এখনই বলে দিচ্ছি ভিডিওটা শেষ করছি, কারণ যদি ঘুমটা না ভাঙে তাহলে আমার ভিডিওটা শেষ করা হবে না, তার জন্য বলে রাখছি। আর যদি ঘুমটা ভেঙে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করে দেবো একটুখানি, ঠিক আছে? তো চলো গাইস, দেখা হচ্ছে তোমাদের সাথে কালকে সকালবেলা একটা ধামাকা ভিডিও নিয়ে, ঠিক আছে? আমার অ্যানিভার্সারি video নিয়ে। তো তেমন তো কিছু করবো না, কিন্তু দিনটা তো স্পেশাল আছে, তাই তাতেই আমার অনেক। তো চলো দেখা হচ্ছে কালকে নতুন সকালবেলা একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এভাবেই আমার পাশে থেকো, এভাবে ভালোবাসা দিতে থাকো। আর আশা করছি যেন তোমাদের ভিডিওটা আজকে ভালো লেগেছে। আর যাদের যাদের ভিডিওটা ভালো লেগেছে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার করে দেবে, যাতে একটু ভালো লাগবে যে হ্যাঁ কে কোনখান থেকে দেখছো, কে দেখছো, কি বলছো না বলছো, ঠিক আছে? তো দেখো তোমার দাদাকে মনে হয় গুড নাইট বলবে না, কি গো কাজে? ও বাবা পুরো উল্টে গেছে, থাক উল্টে যাক গে। 12টার সময় যদি আমি জেগে থাকি তাহলে আমি অবশ্যই বলে দেবো। তো চলো গুড নাইট ফ্রেন্ড, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। চলো টাটা, আসছি কালকে দেখা হচ্ছে, ঠিক আছে? বাই।